আসসালামু আলাইকুম। দেখেন এই যে আমাদের আমড়া গাছে কত সুন্দর ফলন আসে, বড় হইলেও আপনাদের দেখাবো। এটা 12 মাসি আমড়া গাছ। দেখেন কত এখানে ফুলও আসছে, এখানে আমড়া আসছে। তার মাঝে একটা গাছ আছে লকট, কেউ বলে আমরুস, কেউ বলে বিভিন্ন জামরুল, বিভিন্ন বলে হিসাব করে বলে। দেখেন ইনশাআল্লাহ এটা অনেকবার দেখানো হয়েছে, অনেক ভিডিওতে আমার আছে, আর বড় হইলেও দেখাবো আপনাদের। দেখেন অনেক ফলন আসছে। তাই সবাইকে বলি ছাদ কৃষি করেন, অল্প কিছু করে ফলন খান। ইনশাআল্লাহ সবাই ভালো থাকলে, সুস্থ থাকলে অক্সিজেনও ভালো পাবেন, মন ভালো থাকবে গাছের সাথে। তাই সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিঃশ্বাস ভালো অক্সিজেন নেই। দেখেন আবহাওয়াটা, গাছের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন ছাদ বাগানের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। দেখেন বাগান বিলাসী কত রকমের আছে আমার এখানে। এ একটা দেখেন, একটা বাগান বিলাসীতে দেখেন দুইটা সাদা, আর এটা তো রেগুলার কালার, এই যে হলুদ। দেখেন আর একটা বাগান বিলাসীটা দেখেন, দেখে এটা কি সুন্দর কালার, সবার মন ফ্রেশ থাকবে। সবজি দেখেন, এই যে কচু শাকও আছে আমার এখানে, এই যে দেখেন। তাই সবাই ছাদ কৃষি করি, অল্প অল্প করে দেখবেন নিজের চাহিদা পূরণ করবেন, ভালো একটা অক্সিজেন পাবেন এবং কি সুন্দর মনোভাব, যেটা হলে গিয়ে যার মন খারাপ থাকবে এবং সুস্থ মানুষ হিসাবে পরিবেশে বাস করার জন্য গাছ লাগাবেন। এই যে দেখেন, এই যে লেবু, এই যে দেখেন আকর্ষণ, একটার ভিতরে করলা দেখেন, এটা একটা, তার মাঝে আবার পুঁই শাক, তারপর আবার মরিচ একটা টবের ভিতরে দিছি। কারণটা কি, সব ফলন একসাথে আসবে না, এটা বড় হইতে থাকবে। এই আঙ্গুর গাছটা বড় হইতে হইতে আমরা ইনশাল্লাহ এই মাচাটা বহাই দেবো আঙ্গুর গাছটা, আঙ্গুর দেখাবো। এটা একটা কলবের চারা, এই যে দেখেন এখানে আবার কমলা, প্রত্যেকটা ইয়াতে ইনশাল্লাহ এরকম সবাই তৈরি করতে পারি আমরা ছাদ বাগান। এই যে দেখেন ডালিম ফুল, দেখছেন বাতাসে দুলতেছে কত সুন্দর। এটা এই যে দেখেন করম চা গাছ কাটিং করে দিছি, ইনশাল্লাহ ফলন দেখবেন, পাতা আসছে যখন ফলনও দেখবেন। এই যে আর একটা আমড়া গাছ। মন পরিবেশ ভালো রাখার জন্য আপনারা সবাই গাছ এবং গল্পর বই এটি নিয়ে ব্যস্ত থাকবেন, দেখবেন নিজেকে সুস্থ এবং কি ভালো রাখবেন। দেখবেন কাঁচামরিচ দেখছেন, পুঁই শাক, বেগুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদ বাগান করবেন, ছাদের আঙ্গিনা পরিষ্কার রাখবেন। দেখেন বিকেলের পরিবেশটা, আরে বাতাস কত সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, নিজে বাঁচুন, অন্যকে বাঁচার সাহায্য করুন, পাখিদের বসার বাসা তৈরি করার স্থান তৈরি করে দিন। সুস্থ থাকবেন।